একটা রাজনৈতিক দল আছে, সেখানে তারা ইসলামকে ব্যবহার করার চেষ্টা করে। কোন রাজনৈতিক দল এইভাবে যদি বেহেশতের গ্যারান্টি দেয়, এটা কি মানা যায়? এটা কি হয়? আমার ইমান আকীদা, সূরা কেরাত, পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তো আমার কাছে। আমি আল্লাহ সন্তুষ্টির জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলোকে আমার জীবনটা কিভাবে চলবে, কিভাবে চালাইতে চাই, এটা আমার উপর, কোন দলের উপর না। তার মানে কোন দল এইভাবে যদি ভুল ব্যাখ্যা দিয়ে অপপ্রচার করে তালিম দিয়ে ঘরে ঘরে মা বোনদেরকে দুর্বল করে, দুর্বল জায়গায় আঘাত করে আপনার ভোটটা এইভাবে কেড়ে নিতে চায়, এই ভোটটা দেওয়ার কোনো সুযোগ নেই। এটা দিবেন না, এটা করা যাবে না। 17 বছরের এই মাদকের এজেন্সি এখনো দূর থেকে হোক কাছ থেকে হোক কেউ না কেউ পরিচালনা করে। আমি স্পষ্ট বলে দিতে চাই, যারা এখনো এই মাদকের ব্যবসার সঙ্গে জড়িত থেকে সমাজ ব্যবস্থাকে নষ্ট করছেন, সাবধান হয়ে যান। মাদকের ব্যবসা করা যাবে না। মাদক মানে ব্যাধি, মাদক মানে চুরি, মাদক মানে ডাকাতি, মাদক মানে সন্ত্রাস। এই সমাজ ব্যবস্থাকে এরা ধ্বংস করে দিচ্ছে। সুতরাং সে যেই নামে হোক, যেই পরিচয় হোক, কোন মাদকের ব্যবসা আমাদের এই অঞ্চলে চলতে পারবে না। যদি কেউ এটার সঙ্গে সম্পৃক্ত আছে বা থাকে, এখন থেকেই নিরাপদে চলে যাও, না হলে এর পরিণতি শুভ হবে না। আমি বলে দিলাম স্পষ্ট। হয় তার বিরুদ্ধে মামলা হবে, গ্রেপ্তার হবে, নাহলে হাতে হাতে ধরার ব্যবস্থা করে ফেলবে। আর পার্টিতে কেউ যদি নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চায়, তারেক রহমান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছেন, বিএনপির নাম ব্যবহার করে কেউ যেন ব্যক্তিগত কোনো স্বার্থ হাসিল করতে চায়, সেই সুযোগ বিএনপি দিচ্ছে না, সেই সুযোগ বিএনপি দিবে না, তাকে বিএনপিতে রাখা হবে না। এজন্য আমাদের এখানে অনেক নেতা আছেন, নেতাদের মাধ্যমে সবার কাছে জানাই দিতে চাই, তারেক রহমানের এই সংবাদ, তারেক রহমানের এই মেসেজ সবার কাছে পৌঁছে দেন। নির্বাচন হবে ইনশাল্লাহ, ধানের শীষ নির্বাচিত হয়ে আসবে, মানুষের জন্য কাজ করবে, সমাজের জন্য কাজ করব। কিন্তু বিএনপির নাম ভাঙিয়ে কোনো অপকর্ম যদি কেউ করে, তার বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা আমরা গ্রহণ করে ফেলব। আর করার কোনো সুযোগ বিএনপিতে থাকবে না। আমি যদি আপনাকে সমীহ করি, আমি যদি আপনাকে সম্মান দিই, আমি তো সম্মানিত হব। তাহলে একজন নেতা হয়ে মোড়লগিরি করবো, ওই রাজনীতি করার দরকার নেই। আগে বিদায় নেন, আগে সাইড কাটেন। কারণ এখন আমাদের মা বোনেরা খুব সচেতন।